ইতিমধ্যেই কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারের প্রাঙ্গণ হতে কিন্তু শিক্ষকদের কালো পতাকা মিছিল আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। তারা কিন্তু তাদের যে দাবি দাওয়াগুলো ছিল সেই দাবি দাওয়াগুলো কিন্তু আদায়ের লক্ষ্যে বিগত সাত দিন যাবৎ ধরে তারা এই শহীদ মিনারে অবস্থান করছেন এবং বেশ ইতিমধ্যে কিন্তু শিক্ষকদের যে কালো পতাকা মিছিল, সেই কালো পতাকা মিছিলটি কিন্তু ইতিমধ্যে ঢাকা মেডিকেলের যে প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণ এরিয়াতেই কিন্তু তারা প্রথমে শুরু করেছিল শহীদ মিনারের ঠিক কাছেই। ইতিমধ্যে তারা তাদের এই কালো পতাকা মিছিলটি নিয়ে শহরের যে সকল জায়গাগুলো আছে, যেমন রাজু ভাস্কর্যের মতো সে একটি জায়গাতে গিয়ে গিয়ে কিন্তু তারা তাদের যে কালো পতাকা মিছিল সেখানে গিয়ে অবস্থান করবেন, সেই বিষয়টি আমাদেরকে নিশ্চিত করেছেন আন্দোলনকারী শিক্ষকরা। আপনাদেরকে যদি একটু দেখাবার চেষ্টা করি তাহলে দেখবেন ইতিমধ্যে কিন্তু শিক্ষকরা কিন্তু তাদের যে কালো পতাকা মিছিল, সেই মিছিলটি নিয়ে কিন্তু তারা রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছে এবং তারা কিন্তু তাদের যে দাবি দাবা, সেই দাবি দাবাগুলো কিন্তু বিশ পার্সেন্ট বলে কিন্তু তারা মিছিলে স্লোগান দিচ্ছে। বেশ কিছুক্ষণ আগেও তারা জানিয়েছেন যদি আজকে তাদের এই কালো পতাকা মিছিল হওয়ার পরেও যদি তাদের যে দাবি দাবা, এই দাবি দাবা যদি না মানা হয় তাহলে তারা আগামীকালকে যমুনার উদ্দেশ্যে রওনা হবে, এমন ঘোষণাটাই কিন্তু বেশ কিছুক্ষণ আগে দিয়েছে। মূলত কিন্তু তারা তাদের যে দাবি দাওয়া দাবি দাওয়াগুলো, এই দাবি দাওয়াগুলোর মধ্যে কিন্তু বিশ পার্সেন্ট যে স্লোগানটি দিয়ে কিন্তু তারা তাদের যে কালো পতাকা মিছিল, সেই মিছিলটি তারা চালিয়ে যাচ্ছে।
বিশ পার্সেন্ট, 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 বিশ পার্সেন্ট।
যদি আপনাদের এই দাবিগুলো না মানা হয় তাহলে আপনাদের পরবর্তী কর্মসূচি কি থাকবে?
পরবর্তী কর্মসূচি আমরা প্রধান উপদেষ্টা যমুনা ঘেরাও করবো ইনশাল্লাহ। পরবর্তীতে যমুনা ঘেরাও করবো, সচিবালয় ঘেরাও করবো। আমাদের দাবি যদি না
ইতিমধ্যে কিন্তু যে সকল শিক্ষক শিক্ষকরা আছে তারা কিন্তু স্লোগানের মাধ্যমে বলছে যে আজকের মধ্যে যদি তাদের দাবি না মানা হয় তাহলে তারা সচিবালয় এবং যমুনা ঘেরাও দিবে, এমন কথাই কিন্তু তিনি শিক্ষকরা ইতিমধ্যে আমাদের কাছে জানিয়েছেন।
আর নাই দরকার,
তারা কিন্তু কালো পতাকা মিছিলটি নিয়ে কিন্তু তারা বিভিন্ন স্লোগানের মাধ্যমে কিন্তু তারা যে রাজু ভাস্কর্যের দিকে তারা কিন্তু তাদের এই কালো পতাকা মিছিলটি নিয়ে যাচ্ছেন।
বিশ পার্সেন্ট, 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 বিশ পার্সেন্ট।
যে এখানে আপনারা মূলত কয়দিন যাবত অবস্থান করছেন এই শহীদ মিনারে?
নির্বাচন পর্যন্ত লাগাতার আন্দোলন চলবে। এসএসসি
ইতিমধ্যে কিন্তু তারা তাদের যে দাবিগুলো সে দাবিগুলো কিন্তু আবারও স্লোগানে স্লোগানে বলছে এবং কিন্তু তারা তাদের দাবি আদায় না হলে তারা তারা রাজপথে আন্দোলন চালিয়ে যাবে, এমন কথাটি কিন্তু তারা বলছেন।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা চালিয়ে যাব,
আচ্ছা, এই যে সাত দিন শহীদ মিনারে খোলা আকাশের নিচে অবস্থান করেছেন, যদি এই বিষয়টা একটু বলতেন কেমন লেগেছে?
আমাদের খুবই কষ্ট হয়েছে সাত দিন খোলা আকাশের নিচে অবস্থান করে। আমরা সবাইকে বলতে চাই যে আমরা যতদিন পর্যন্ত আমাদের দাবি দেওয়া আদায় না হয় ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকবো, আমাদের অনশন চলবে, কর্মসূচি চলবে এবং কোনো পড়ালেখা হবে না। স্কুল পর্যায়ে, কলেজ পর্যায়ে, কারিগরি মাদ্রাসা সকল পর্যায়ে এই সামনে পরীক্ষা, কিন্তু পরীক্ষা স্থগিত হয়ে যাবে। এবং আমরা এই এই আন্দোলনের মধ্য দিয়ে বলতে চাই, আমরা শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, যদি আমরা আপনাদের এই শিক্ষকদের সামান্য দাবি দেওয়া মেনে না নেন তাহলে আপনারা ভুলে যাবেন না, এই ছাত্র আন্দোলনে শুধু ছাত্ররা যুক্ত ছিল এবং এখন অভিভাবক, ছাত্র এবং শিক্ষক একজোট হয়ে আপনাদের রাজপথে দাঁড়াবে এবং তখন আপনাদের দাবি দেওয়া মেনে নিতে
আপনাদের আপনাদেরকে যে অধ্যক্ষ যিনি আপনাদের যেই এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তার বিষয়ে যদি শুনেন।
দিয়েছেন আমাদের দেলোয়ার হোসেন আজিজি স্যার এবং এনার সুস্থতা কামনা করি। ইনি বারবার অসুস্থ হয়ে পড়েছেন, আমাদের পক্ষ থেকে তাকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং স্যারের সুস্বাস্থ্য কামনা করি। বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট দিয়ে দাও, দিয়ে দাও।
আন্দোলনকারী শিক্ষকরা কিন্তু তারা তাদের যে বিশ পার্সেন্ট দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু আজকে এই কালো পতাকা মিছিল করছেন এবং এই মিছিলটি কিন্তু শহরের যে কেন্দ্রীয় শহীদ মিনার, সেই কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ হতে কিন্তু রাজু ভাস্কর্যের দিকে কিন্তু ইতিমধ্যে রওনা দিচ্ছে এবং তারা আজকে আলটিমেটাম দিয়েছে, তাদের যদি এই আন্দোলন দাবি দাবা না মানা হয় তারা আগামী দিন যমুনা এবং সচিবালয়
সচিবালয় এবং যমুনা ঘেরাও করা হবে। আগামীকালকে বারোটার ভিতরে যমুনা এবং সংসদ ভবন সচিবালয় সব ঘেরাও করা হবে। আমাদের বিশ পার্সেন্ট এবং চিকিৎসা ভাতা পনেরোশো এবং কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর পার্সেন্ট না হলে আমরা রাজপথ ছাড়ব না। জীবন দিয়ে জীবন রক্ত দিব, আমরা রক্ত দিয়েছি, রক্ত দিয়ে দেশ।
ইতিমধ্যে আমরা আরেকজন মুরব্বী শিক্ষককে দেখছি, তিনি কিন্তু এই রৌদ্রের মধ্যে তার আন্দোলন চালিয়ে যাচ্ছে। আমরা তার সাথে কথা বলবো। যদি আপনাদের এই দাবিগুলো না মানা হয় তাহলে আপনাদের পরবর্তী কর্মসূচি কি থাকবে?
আমাদের দাবি ইনশাআল্লাহ আশা করি প্রধান প্রধান উপদেষ্টা শিক্ষা মহোদয় মানবেন। যদি না মানে আমরা কঠিন থেকে কঠিনতর অংশগ্রহণ নেব। আমরা এসএসসি পরীক্ষা নেব না, জাতীয় অংশ জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবো না। ছাত্র শিক্ষক জনগণ নিয়ে তুমুল আন্দোলন করে তুলবো আমরা।
ইতিমধ্যে তারা কিন্তু যে সকল শিক্ষকরা আছে তারা কিন্তু বলেছেন তারা কিন্তু সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে না। তাদের যে শিক্ষকরা আছে তারা বিভিন্ন বিভিন্ন সময় কিন্তু যে সকল এবং তারা এসএসসি পরীক্ষা বন্ধ রাখার ঘোষণাও কিন্তু ইতিমধ্যে দিয়েছেন। আমরা আপনাদেরকে যদি একটু দেখার চেষ্টা করি, শিক্ষকের শিক্ষকদেরকে যিনি নেতৃত্ব দিয়েছেন সে দেলোয়ার হোসেন আজিজি কিন্তু তিনি এই কালো পতাকা মিছিলে কিন্তু তিনি অংশগ্রহণ করেছেন এবং সেই মিছিলটি কিন্তু ইতিমধ্যে রাজু ভাস্কর্যের দিকে কিন্তু যাচ্ছে এবং তারা কিন্তু তাদের যে বিশ পার্সেন্ট দাবি, সেই দাবি আদায় লক্ষ্য, সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে এবং আজকের মধ্যে যদি তাদের যে সকল দাবি, এই দাবি যদি আদায় না হয় তাহলে তারা আগামীকাল যমুনার উদ্দেশ্যে রওনা দিবেন এবং সচিবালয় ঘেরাও করবেন বলে এমনটি জানিয়েছেন। আপনাদেরকে যদি একটু দেখাতে হবে, একজন বৃদ্ধ শিক্ষক কিন্তু এই গরমের মধ্যেও কিন্তু তিনি আন্দোলন চালিয়ে যাচ্ছে সামনের সারি থেকে। এবং আপনাদেরকে যদি একটু দেখার চেষ্টা করি, তিনি কিন্তু এই রোদ্রে ঘামের মধ্যে ভিজে গিয়েছেন এবং তিনি তার আন্দোলন চালিয়ে যাচ্ছেন।
শিক্ষক শিক্ষক
যে মূলত এখন আপনারা কোথায় যাচ্ছেন যদি একটু বলতেন?
হ্যাঁ,
এখন আপনারা কোথায় যাচ্ছেন? আপনার কালো পতাকা মিছিল নিয়ে?
এখন আমরা এখান থেকে আবার সংক্ষিপ্ত মিটিং করে তারপর যাবো। আমরা সংক্ষিপ্ত মিটিং করে তারপর এখান থেকে যাবো। বিশ পার্সেন্ট।
দাঁড়ান না, কি সমস্যা?
সবাই বসেন।
আমাদের কোনো দাবি আছে? শিক্ষক সমাজের কোনো দাবি আছে? কোন সে দাবি? সবাই সুশৃঙ্খলভাবে দাঁড়ান। প্রিয় ভাইরা আমার, আমরা সাত দিন এই ঢাকায় আমাদের শিক্ষকরা না খেয়ে আছে, কিন্তু সরকারের কর্তা ব্যক্তিরা এখন পর্যন্ত আমাদের দাবি মেনে নেয়নি। আমরা অবিলম্বে বলতে চাই, অবিলম্বে আমাদের এই বাড়ি ভাড়ার বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন মেনে নিতে হবে। এখানে সাংবাদিকদের ছবি তোলার জন্য একটু জায়গা দেবেন প্লিজ, সাংবাদিকদের জন্য একটু জায়গা দিন। আর আপনারা একটু ছড়িয়ে ছিটিয়ে বসেন, চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে বসেন, চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে বসেন। আমাদের কোনো দাবি আছে? শিক্ষক সমাজের কোনো দাবি আছে? দাবি।